সামশেরগঞ্জে হরগোবিন্দ দাস, চন্দন দাসের খুনের ঘটনায় দোষী সাব্যস্ত ১৩ জন। আজ জঙ্গিপুর মহকুমা আদালতে পেশ করা হয় ধৃত ১৩ জনকে। ১৩ জনকেই দোষী সাব্যস্ত করল আদালত। মঙ্গলবার হবে সাজা ঘোষণা। এপ্রিল মাসের ১২ তারিখ ওয়াকফ সংশোধিত আইনের বিরোধিতায় উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের samserganj থানার জাফরাবাদে ১২ এপ্রিল বাড়ি থেকে টেনে বের করে কুপিয়ে খুন করা হয়েছিল বাবা ছেলে হরগোবিন্দ দাস ও চন্দন দাসকে। ঘটনার তদন্তে সিট গঠন করে পুলিশ। শুরু হয় বিচার প্রক্রিয়া। জুন মাসের ৬ তারিখ ১৩ জনের বিরুদ্ধে চার্জশিট আদালতে জমা দেয় samserganj থানার পুলিশ। ১৬ই ডিসেম্বর শেষ হয় সওয়াল জবাব।
এর মধ্যে দুটো ধারা আছে, সেই ধারাতে মৃত্যুদণ্ড পর্যন্ত আদেশ বহাল থাকতে পারে, মৃত্যুদণ্ড পর্যন্ত আছে এই ধারা দুটোতে। এবং এই রায় কালকে, আজকে এদিকে দোষী সাব্যস্ত করে আজকে আর কিছু করেননি, কালকে সেকেন্ড হাফে এদের সাজা ঘোষণা করা হবে।
কতজন আসামির করা
১৩ জন আসামি।
কোন কেসে? ঘটনার পরিপ্রেক্ষিতে?
সামশেরগঞ্জে যে ঘটনা ঘটেছিল, মার্ডার যেটা হয়েছিল, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে এই বিচার চলছিল তাদেরকে সবাইকে দোষী সাব্যস্ত করা হয়েছে।
দিলদার নাদাব সহ ১৩ জনের নামে আগেই চার্জশিট জমা করেছিল পুলিশ। সকলকেই দোষী সাব্যস্ত করেছে আদালত। মঙ্গলবার হবে সাজা ঘোষণা।